আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Azwa Agro পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আজকে আমাদের ব্রয়লারের বয়স তৃতীয় দিন। গত 2 দিন আমি আপনাদের প্রথম থেকে খুব ইচ্ছা ছিল আমি ভিডিও দিব, কিন্তু দিতে পারিনি আমার একটু ব্যস্ততার কারণে। প্রথমেই আপনাদের কাছে এই বিষয় নিয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। বয়সের তুলনায় আমাদের বাচ্চা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। বাচ্চা খুব চঞ্চল, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো অনেক দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে। আপনাদেরকে একটা জিনিস আমি এখানে দেখাচ্ছি। আপনারা যদি আমার এই ব্রয়লারের বাচ্চাগুলো খেয়াল করেন, দেখবেন বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর ফুরফুরে অবস্থায় আছে। আমি অনেক খামার ভিজিট করেছিলাম, ভিজিট করে একটা জিনিস আমি ব্রুডিং অবস্থায় দেখতে পারলাম বা একটা জিনিস উপলব্ধি করলাম, অনেকে ব্রুডিং করার সময় বাচ্চা ঘেমে যায়। এই ঘামা বাচ্চা এই ব্রুডিং সময় যদি আপনারা ব্রুডিংয়ের সময় যদি আপনারা বাচ্চা ঠিকভাবে ব্রুডিং করতে না পারেন, তাহলে কিন্তু পুরো বেসটাই আপনার অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। কারণ এই ব্রুডিং বয়সেই বা এই ব্রুডিং পিরিয়ডেই যদি আপনার বাচ্চাগুলো ঠিকঠাক থাকে, বুঝতে পারবেন আপনার সম্পূর্ণ বেসটাই ঠিকঠাকভাবে যাবে। তো এই ব্রুডিং সময়টা বা এই ব্রুডিং পিরিয়ডটা আপনার জন্য, আপনার খামারের জন্য খুব একটা ইম্পর্টেন্ট সময় বা গুরুত্বপূর্ণ একটা সময় অতিবাহিত করবেন আপনি। তো এই সময়টাতে আপনি অবশ্যই চেষ্টা করবেন, একটু কষ্ট হবে, কষ্ট হলেও চেষ্টা করবেন যাতে আপনার ব্রুডিংটা খুব সুন্দরভাবে হয়ে থাকে। অবশ্যই নাম্বার 1 এটা আপনি মাথায় রাখবেন, যাতে আপনার যে ব্রুডিং করার সময় হিট যাতে বেশি না হয়, মানে ঘরের যে টেম্পারেচার বা তাপমাত্রা এটা যাতে কোনোভাবেই বেশি না হয়ে থাকে এবং বাচ্চা যাতে করে না ঘামে। এখন বাচ্চা কীভাবে আপনি শুকনো রাখবেন বা এইভাবে যে বাচ্চাগুলো এত চঞ্চল এত সুন্দর আছে, আপনি অনেক সময় অনেক ব্রুডিং অনেক খামারে গেলে বা ভিজিট করলে আপনারা দেখতে পারবেন বাচ্চাগুলো ভিজে যায় বা ভিজে থাকে। খামারিরা বুঝতে পারে না তার বাচ্চা কেন ভিজে যাচ্ছে বা কেন বাচ্চাগুলো ভিজে যাওয়ার মূল কারণ হচ্ছে বাচ্চাগুলো সবসময় এক জড়ো হয়ে বসে থাকে, বাচ্চাগুলোকে নাড়াচাড়া দেয় না খামারি। নাড়াচাড়া না দেওয়ার কারণে বাচ্চা, কারণ যেহেতু ব্রয়লারের বাচ্চা এগুলো একটু অলস টাইপের হয়ে থাকে, হ্যাঁ, আর বাচ্চাগুলো নড়াচড়া করতে চায় না। খামারের উচিত সবসময় বাচ্চাগুলোকে 15 থেকে 20 মিনিট পর পর উঠিয়ে দেওয়া এবং ঘরটা একটু খোলামেলা রাখা, পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস যাতে ঢুকতে পারে। আর আমার ঘরটা এখন বন্ধ করে রাখছে এই কারণে, কারণ যেহেতু দেশে নিম্নচাপ চলছে, এই নিম্নচাপের কারণে বাইরে বৃষ্টি এবং বাতাস ক্রমশই অনবরত চলছে আর কি। তো যখন বাইরে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস থাকে, ঘরে আলো বাতাস ঢোকার একটা ব্যবস্থা রাখবেন। ঘর টেম্পারেচার ঠিক রাখার জন্য আলো বাতাস কোনোভাবেই বন্ধ রাখা যাবে না। আমরা কিছুক্ষণ পর পর, 1 ঘন্টা পর পর এই পলিথিনগুলো, এই যে শেল্টারগুলো আছে, এই শেল্টারগুলো আমরা নামিয়ে দিই, যার ফলে আলো বাতাস ঢুকতে পারে। 1 ঘন্টা আমরা এইভাবে বন্ধ রাখি, আর আধা ঘন্টা বা 15 মিনিট আমরা এইগুলো তুলে দিই। যেহেতু আমাদের এখানে আমরা হিটের জন্য বাল্ব ইউজ করি আর গ্যাসও ইউজ করি, এই গ্যাস ব্রুডার আপনারা দিতে পারেন বিদ্যুতের অল্টারনেটিভ হিসেবে। যেহেতু আমাদের এটা চরাঞ্চল এরিয়া, বিদ্যুৎটা একটু আমরা কম পেয়ে থাকি, তো সেই জন্য আমরা এখানে অল্টারনেটিভ এটা রেখে দিয়েছি। তো এই ব্রুডিং পিরিয়ডে যেটা বলতে চাচ্ছিলাম, এই ব্রুডিং পিরিয়ডটা আপনারা একটু ভালোভাবে নজর দিবেন। এবং ব্রুডিং পিরিয়ডটা অনেক সময় দেখা গেছে যে অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই আপনারা ব্রুডিং কী কী মেডিসিন দিয়ে ব্রুডিং করেন বা কী কী মেডিসিন ব্রুডিংয়ে আপনারা কী কী ওষুধ ব্যবহার করেন। আমি ওইসব ভাইদেরকে একটা কথাই বলবো, অ্যান্টিবায়োটিক যতটুকু পারা যায় অ্যাভয়েড করে চলবেন, কারণ অ্যান্টিবায়োটিক আসলে এটা কারোর জন্যই ভালো জিনিস বা ভালো ফলাফল বয়ে আনে না। আপনারা অ্যান্টিবায়োটিক যদি ইউজ করেন খুব অল্প মাত্রায় বা অনেক অনেক লোয়ার হালকা অ্যান্টিবায়োটিক আছে, এগুলো ইউজ করতে পারেন। যেমন অ্যামক্সিসিলিন একটা অ্যান্টিবায়োটিক। অনেকে দেখা গেছে যে অনেক ভাইয়েরা বা তাদের ব্যবসার জন্য 2-3টা অ্যান্টিবায়োটিক দিয়ে থাকে। না, আমি এটার পক্ষে না। অবশ্যই হালকা একটা অ্যান্টিবায়োটিক ইউজ করতে পারেন। এটা অ্যামক্সিসিলিন হতে পারে এটা এনরোফ্লক্সাসিন, এই জাতীয় গ্রুপের কোনো ওষুধ বা অ্যান্টিবায়োটিক। আর সাথে করে আপনারা এই ব্রুডিং সময়ে অবশ্যই একটা ইমিউনিটি বিল্ড আপ হয় এই ধরনের একটা মেডিসিন ব্যবহার করতে পারেন পাশাপাশি। সেই ক্ষেত্রে দেখা গেছে যে আপনার বাচ্চাগুলো খুব সুস্থ এবং সুন্দর থাকবে, এরকম ঝরঝরে বাচ্চা থাকবে। এটা ইমিউনিটি বিল্ড আপের মেডিসিনের কথা আমি এই কারণেই বললাম, যখন কিনা এই বয়সে আপনি ইমিউনিটি বিল্ড আপের জন্য একটা মেডিসিন ইউজ করবেন, তখন দেখা গেছে আপনি যখন একটা তার প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, তখন তার শরীরে যে রোগবালাই আছে এটা কম আসে। এটা আমি নিজে পরীক্ষিত, আপনারা চাইলে এভাবে ইউজ করতে পারেন। সর্বোচ্চ মানে দুইটা ওষুধ, একটা অ্যান্টিবায়োটিক আর একটা ইমিউনিটি বিল্ড আপের জন্য একটা যে কোনো ধরনের যে কোনো কোম্পানির একটা ভালো একটা ইমিউনিটি বিল্ড আপের জন্য একটা মেডিসিন ব্যবহার করতে পারেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে খাদ্যের পাত্র, অনেকে আবার প্রশ্ন করে থাকে ভাই প্রতি হাজারে খাদ্যের পাত্র বা পানির পাত্র কেমন দেব। এটা সায়েন্টিফিক নিয়মে সম্ভবত অ্যানিম্যাল হাজব্যান্ডারির যে শিক্ষকরা আছেন বা বিজ্ঞানীরা আছেন, আমরা যেখান থেকে সাজেশন নেই, এটা হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে। ওইখানের প্রফেসররা বলে থাকে 1000 বাচ্চার জন্য 40টা খাদ্যের পাত্র এবং 40টা পানির পাত্র দেওয়ার জন্য। তো আমার এখানে খাদ্যের পাত্র এবং পানির পাত্র এই পরিমাণই আছে, যার ফলে জায়গা হয়তো বা মুরগি আপনারা বলতে পারেন যে জায়গা কম হয়ে যায়। না, আসলে জায়গা কম হয় না, মুরগিগুলো ব্রয়লার মুরগি যেহেতু একটু অলস প্রকৃতির, সেই ক্ষেত্রে যেখানেই ওরা মুখ দিবে, মানে যাতে যেখানেই যাবে সেখানে যাতে খাদ্যের পাত্র এবং পানির পাত্রটা সমান পরিমাণে পেয়ে থাকে। আপনারা আরেকটু খেয়াল করলে দেখতে পারবেন এগুলা বাচ্চাগুলো আমাকে খুব আমার শরীরে টুকরাটুকরি করছে। তো যাই হোক, তো এইভাবে আপনারা আপনাদের ব্রুডিংটা করতে পারেন। তাছাড়া আমাদের ভিডিওতে যদি কোনো ভুল ভ্রান্তি পেয়ে থাকেন অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্ট করে, এবং যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই তাও আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।